রবিবার করুই নিউ নবারুণ সংঘের উদ্যোগে দিবা রাত্রি ৮ দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় কলকাতা the three Lions 2-0 গোলে ভদ্রেশ্বর সকার একাডেমিকে পরাজিত করে। ক্লাবের সভাপতি শেখ শাহনওয়াজ বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। জয়ী টিম একটি করে ট্রফি ও নগদ 30,000 টাকা পাবে ও বিজয়ী টিম ট্রফি ও 20,000 টাকা করে পাবে। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি পলাশ রায়, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া ছাড়াও বিশিষ্ট জনেরা।
এখানে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
দেখুন, আমাদের এখানে একটা ক্লাব আছে, করুই নিউ নবারুণ সংঘ। এই নিউ নবারুণ সংঘের উদ্যোগে আজকে এক দিবসীয় আটদলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা।
কতগুলো টিম অংশগ্রহণ করছে আর কোনখান কোনখান থেকে আসছে?
এখানে 8টা টিম অংশগ্রহণ করছে। টিমগুলো হচ্ছে আপনার চকফাজিল জ্বলন্ত এফসি হুগলি, আরামবাগ মেরিনার্স, দাদাভাই একাদশ পূর্ব বর্ধমান, সুমন একাদশ সৌজন্যে সান সেলুন, রাইসা একাদশ Bardhaman, the three Lions Kolkata, Jannat boys Khidirpur, soccer academy Bhadreswar.
Winning prize আর রানার্স কত?
উইনিং মানি আছে আপনার 30,000 টাকা, রানার্স মানি আছে 20,000 টাকা।
এটা কি প্রথম বছর খেলা হচ্ছে?
না, এটা চলছে বিগত 9 বছর হয়েছে, 10 বছরে পড়েছে।
আকর্ষণীয় কি পুরস্কার আছে?
আকর্ষণীয় পুরস্কার বলতে দেখুন, এখানে প্রত্যেকটা রাউন্ডে প্রথম যে 4টে টিমের খেলা আছে কোয়ার্টার ফাইনালে, সেখানে প্রত্যেকটা যারা ম্যান অফ the match হয় তাদের প্রাইজ থাকছে। সেমিফাইনালেও তাই ম্যান অফ the match পুরস্কার, ফাইনালে man of the match, man of the series এবং বেস্ট গোলকিপার, সেই সঙ্গে সঙ্গে সর্বোচ্চ গোলদাতা। এছাড়াও এখানে এই মঞ্চ থেকেই আমরা এই এলাকার যারা দুস্থ মানুষ আছে তাদের 100 জনের হাতে আমরা শাড়ি কাপড় তুলে দেবো। সেই সঙ্গে সঙ্গে আপনার যে কৃতি সন্তান আছে কবি হাই স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যতগুলো স্টুডেন্ট আছে সকলকে আমরা সম্বর্ধনা জানাবো।
আপনার নাম?
শেখ শাহনওয়াজ।
ক্লাবের কী পদে আছেন আপনি?
ক্লাব সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।